চেহারা একটু দেখে নিতে হবে শঙ্কর মাছের সেই কোয়ালিটি, ঠিক আছে? পাড়ায় পাড়ায় খবর দিয়ে দেবো এখানে শঙ্কর মাছ পাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, আমি Kolkatar Milon সকালবেলা বাজারে আপনাদেরকে নিয়ে এসেছি, দেখব কি কি মাছ রয়েছে। চলুন। কাকা, নতুন বছরের শুভেচ্ছা। ভালো আছো? হ্যাঁ, ভালোভাবে কাটুক আমাদের এই বছরটা। আজকে কাতলার রুই কি দামে বেচছো কাকা? সস্তা, 180, 200। আর তোমার এই সলিড
সলিড এগুলো 250 টাকা,
250 টাকা, সুপার ফাইন 250 টাকা, 250 টাকা।
বড় হলে 1000 টাকা কিলো।
কাকা হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ বলেন।
নতুন বছরে কি দাম রেখেছো মাছের?
নতুন বছরের দাম খুব কম, রুই মাছ 180 টাকা কিলো, কাতলা মাছ কাটা 300, গোটা 250।
কম। কাটা 300, গোটা 250।
হ্যাঁ, আর রুই মাছ 180, কাটা গোটা একদম।
Happy new year.
নতুন বছরে মাছের দাম কি রেখেছো?
নতুন বছরেই মাছের দাম অফার করে দিয়েছি, নতুন বছরে দাম কমাই দিয়েছি। সারা বছর যেন কম দামে বেচতে পারি, আমরা সবাই ভালো থাকতে পারি সেই কামনাই করি। ইলিশ মাছ দেখেন 600 টাকা কিলো ইলিশ মাছ দিয়েছি আজকে। এর আগে 800 টাকা 1000 টাকা বেচেছি, এখন নতুন বছরে 600 টাকা কিলো দাম দিয়েছি, 600 টাকা কিলো।
600 টাকা। আর ভেটকির কি দাম আছে?
ভেটকি কাটা আছে মাথা বাদে ফ্রেশ 700 টাকা কিলো, একদম সুপার স্টার ভেটকি, হ্যাঁ, কাতলা কাটা দাম কম, এই যে কাতলা দেখেন সলিড 300 টাকা কিলো দিয়েছি, 300 টাকা কিলো মাথা বাদে ফ্রেশ কাতলা 300 টাকা কিলো।
সুপার স্টার ভেটকি। আর তোমার এগুলো 300 টাকা কিলো সলিড,
এই আর মাছ 300 টাকা কিলো, যে মাছ 500 টাকা 400 টাকা কিলো বিক্রি হয়, বছরে প্রথমে 300 টাকা কিলো অফার দিয়েছি।
300 টাকা অফার। ঠিক আছে। আর তোমার পাবদার কি দাম আছে?
পাবদা 40 টাকা খাওয়া দিয়েছি, পাবদা 400 টাকা কিলো।
400 টাকা কিলো। পাবদাগুলো তো অনেক ভালো আছে।
হেভি পাবদা হেভি, বছরে প্রথমে অফার দিলাম। সারা বছর যেন ভালো থাকে সবাই সেই কামনাই করি, আমরা সবাই ভালো থাকি।
ঠিক আছে
হবে না, আর হবে না, হবে না, হয়ে গেছে।
দুটো মেয়ে হয় যাতে
এটা ইলিশ মাছের চেহারা দেখো মিতা, নতুন বছরের হেভি জিনিস দিয়েছি আজকে জনগণের।
300 টাকা 400 টাকা ইলিশ।
কাকা, Happy new year.
হ্যাঁ বলো। হ্যাঁ
নতুন বছরে তোমাকে অনেক শুভেচ্ছা জানাই। মাছ এটা কি তেলাপিয়া অরিজিনাল?
এটা অরিজিনাল তেলাপিয়া।
অরিজিনাল কত করে আজকে কত করে বিক্রি করছো?
ভালো কাতলা বলেন।
তেলাপিয়া মাছ 200 টাকায় কিলো অরিজিনালটা।
200 টাকা। আর তোমার এই ভোলা মাছ?
ভোলা মাছ বড়টা 350, ছোটটা 300।
বড়টা 350, ছোটটা 300 টাকা। এটা কি মাছ আছে?
ওটা হচ্ছে খয়রা ইলিশ।
খয়ের ইলিশ কত করে?
ওটা হচ্ছে 500 করে 60 টাকা, 120 টাকা কিলো।
500 করে 60 টাকা, 120 টাকা।
জ্যান্ত কাতলা আছে, দেশি কাতলা।
ওই মিলন বাবু, এক জোড়া ইলিশ বছরের শুরুতে 260 টাকা, এক জোড়া ইলিশ বছরের শুরুতে 260।
দেশি কাতলা।
ভালো ইলিশ বলেন। এই যে বছরের শুরুতেই এক পিস ইলিশ 220 টাকা, এক পিস ইলিশ 220 টাকা মাত্র।
এ তুই বেশি যদি নেটে উঠিস না, তোর কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। বেশি বলো ভালো না, তোর নেটে বেশি
তোরও দেখে নিচ্ছে, তোরও কিনে নিচ্ছে।
তোরা বেশি তুলে নিলি কিন্তু বিপদ।
কাকা কেমন আছো?
হ্যাঁ ভাই বউ আছি ভালোই।
ভালো আছো। নতুন বছরে তোমাকে শুভেচ্ছা জানাই। আজকে তোমার কাছে সিলভার রয়েছে, আর এটা কি মাছ আছে?
বাটা।
বাটা কত করে?
তেলাপিয়া বাটা 15 টাকা।
15 টাকা। আর দেশি তেলাপোয়ে 20 টাকা শো।
20 টাকা।
এগুলোর কি দাম রেখেছো?
এটা মনোসেক্স।
মনোসেক্স। এই মনোসেক্সের দাম কি আছে?
140।
140 টাকা কিলো। আর তোমার এই কাতলা মাছ?
150 টাকা কিলো।
150 টাকা। এগুলো কি সব নদীর?
না, সব পুকুরে।
পুকুরের মাছ। ঠিক আছে, বেচো কাকা। আজকে তোমার শঙ্করের কি দাম রয়েছে? 400 টাকা সলিড। সলিড 400 টাকা। এটা কি মাছ আছে দাদা?
ওটারে বলে চিত্রা মাছ।
চিত্রা।
আর ও পায়রা তলি বলে অনেক নামে।
ও, এটার কি দাম আছে?
ওটা 300 টাকা।
300 টাকা কিলো।
স্পেশাল কোয়ালিটি সব।
স্পেশাল কোয়ালিটি।
এই শঙ্কর চেহারা একটু দেখে নিতে হবে, শঙ্কর মাছ সেই কোয়ালিটি। ঠিক আছে, পাড়ায় পাড়ায় খবর দিয়ে দেবে এখানে শঙ্কর মাছ পাওয়া যায়, স্পেশাল কোয়ালিটি। আর এই ট্যাংরা একটু দেখো তো চেহারা, ট্যাংরাটা।
ও।